শেষ পর্যায়ে এখনো আমাদের প্রকল্পটা পাশ হয়নি, কেউ আমরা বেতন পাচ্ছি না, শিক্ষা কার্যক্রম কিন্তু চালিয়ে যাচ্ছি। আমার পেটে খিদে, আমি কাজ করছি, পেটে খিদে, তারপরে কাজ করছি। কর্তৃপক্ষ সম্ভব মনে হয় কর্তৃপক্ষ এই বিষয় নিয়ে যথেষ্ট সিরিয়াস না, এটা তো মনে আপনার মনে আসতেই পারে, এটা আসবেই, আমি হলেও আসতো, মনে হয় আমার কর্তৃপক্ষ এই বিষয় নিয়ে সিরিয়াস না। কিন্তু বাস্তবতা হলো যে কোনো কারণে আল্লাহর একটা রহমত, ইসলামী ফাউন্ডেশন ধর্ম মন্ত্রণালয়ের যিনি এখন উপদেষ্টা তিনি একজন আলেম, ইসলামী ফাউন্ডেশনের মহাপরিচালক একজন আলেম, আর আমরা যারা তার অধীনে চাকরি করি তারা আলেম অথবা আলেম না হলেও আমরা আলেম বান্ধব কতগুলো লোক একটা সেট। আমরা একেবারে হাত পা ছেড়ে দিয়েছি এই কথা বললে গুনাহ হবে। কেন বলি? যদি তাই হতো তাহলে আমাদের অর্থ বরাদ্দ হতো না। অলরেডি অর্থ মন্ত্রণালয় অর্থ বরাদ্দ দিয়ে দিছে, এবার হবে কি জনবল কমিটির বৈঠক, এরপর ফ্রি এক নাই এক নাই, তাহলে আমরা এগিয়ে আছি না? আসল কাজ তাহলে অর্থ বরাদ্দ। তো আলহামদুলিল্লাহ এটা তো আমরা এগিয়ে গেছি, বলা যায় আমরা ফর্টি পার্সেন্ট এগিয়ে গেছি। বাকি কাজগুলো আমরা একটু এগিয়ে নিতে পারলে আমাদের সমাধান হবে। আমাদের এই যে একটু আগে যিনি বক্তৃতা করলেন আমাদের প্ল্যানিং ডাইরেক্টর, পরিকল্পনা বিভাগের যে পরিচালক বদরুল রশিদ সাহেব, আমাদের আব্দুর রশিদ আল মামুন, এই কয়েকটা মানুষের পরিশ্রম যদি দেখতেন নিঃস্বার্থভাবে রাতে দিনে এরা দিন পরিবার নাই, সংসার নাই, মানুষের উপকারের জন্য যেভাবে ছুটি নেয়, সরকার ছুটি তারা ভোগ করে না। ঈদের দিন, ঈদের পরদিন ফোন করলাম আব্দুর রশিদ আল মামুনকে, আমি তো কাজ করতেছি অফিসে এসে, আমরা সবাই কিন্তু ফ্যামিলির সাথে। এইরকম একটা সেট আছে আপনাদের জন্য রাত দিন কাজ করার, যে কারণে আমরা কিছু দূর হলেও আমরা এগিয়ে গেছি। কারণ দারুল আরকাম নিয়ে অপপ্রচারটা একটু বেশি হয়েছে। আমরা তো মাঠে কাজ করি, আসলে কি বাচ্চা আছে নাকি না আমরা তো জানি, এই শিক্ষকগুলো কি পড়ায় কি পড়ায় না আমরা জানি, এই শিক্ষকগুলো কি ভুয়া নাকি প্রকৃত কামিল পাস বা দাওরা পাস আমরা তো জানি সব। কিন্তু অপপ্রচারের কারণে বিভিন্ন মন্ত্রণালয় থেকে হয়তো আমাদের বিষয়টা দিলে হচ্ছে, কিন্তু ইনশাল্লাহ হবে। আরেকটা বিষয়, আমাদের প্রতিনিধি দল যে গিয়েছিলেন আমাদের মহাপরিচালক মহোদয়ের সাথে, মহাপরিচালক মহোদয় যেটা বললেন যে প্রকল্প যখনই হোক আমরা ইনশাল্লাহ প্রাণপণ চেষ্টা করবো, ইনশাল্লাহ সফল হবো, জানুয়ারি থেকে যাতে বেতন দিতে পারি। তো আমার মনে হয় যে আমরা আমার আমার সহকর্মী যেটা বলেছেন আমরা কেউ নিরাশ হব না, আল্লাহর কাছে বলবো। আর অন the স্পটে আপনার এই নেতৃবৃন্দের সামনে আমাদের মহাপরিচালক মহোদয় ধর্ম উপদেষ্টার সাথে কথা বলেছেন, ধর্ম উপদেষ্টা আবার বলেছেন যে আমি এক্ষুনি অর্থ মন্ত্রণালয় অর্থ উপদেষ্টার সাথে কথা বলে আমাদের জনবল কমিটির সভা কখন।
বাংলাদেশ থেকে এখানে জড়ো হয়েছি। আমাদের সর্বোচ্চ অভিভাবকগণ আমাদের কথা শুনেছেন, আমাদের পিডি মহোদয়, আমাদের মহাপরিচালক মহোদয় আপনাদের পক্ষ থেকে আপনাদের প্রতিনিধিদের মাধ্যমে আপনাদের সকল দাবি দাবা মেনে নেওয়ার আশ্বস্ততা আমাদের মাধ্যমে পাঠিয়েছে এবং আপনাদেরকে আশ্বস্ত করার জন্যে, আপনাদের সাথে কথা বলার জন্যে স্যার নিজে আসার অভিব্যক্তি প্রকাশ করেছিলেন, কিন্তু স্যারের ব্যস্ততার কারণে, কাজের কর্মফলিতি বেশি থাকার কারণে স্যার হজে চলে যাচ্ছেন। স্যারের কাজের ব্যস্ততা অনেক বেশি। এই হিসাবে আমাদের দারুল আরকামের প্রাণ প্রিয় একজন মানুষ, দুইজন মানুষ যার হাতে খড়ির মাধ্যমে, যার হাতে ভর করে এই দারুল আরকাম উত্তরোত্তর এগিয়ে যাচ্ছে, আমাদের বজলুর রশিদ স্যার মহোদয় এবং আমাদের গণশিক্ষার পিডি মহোদয় জনাব তৌহিদুল আনোয়ার স্যারকে স্যারের প্রতিনিধিত্ব হিসাবে প্রতিনিধি হিসাবে আপনাদেরকে আশ্বস্ত করার জন্য স্যারের প্রতিনিধি পাঠিয়েছেন। স্যার মহোদয়, স্যারদ্বয় আপনাদের সামনে মহাপরিচালকের পক্ষ থেকে বক্তব্য পেশ করছেন। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য পেশ করার জন্য বিনয়ের সাথে আহ্বান করছি জনাব বজলুর রশিদ স্যার মহোদয়কে।
শুনেন, আসসালামু আলাইকুম। আপনারা অনেক দূর দূরান্ত থেকে এই রৌদ্রের মধ্যে দুপুরবেলা দাঁড়ায় কষ্ট করতেছেন, এটা আমার কাছে কষ্ট লাগতেছে। যেই দাবিতে আপনারা আজকে এখানে আসছেন সেই দাবির সাথে আমরা একাত্ম। এখন আপনারা কার লোক? আপনারা তো আমাদের লোক, আমার লোক। আপনাদের কষ্ট সেটা আমাদের কষ্ট লাগে। এখন কিভাবে কষ্টটা লাঘব হয়, এটা তো সরকারি অফিস, তাই না? সরকারি প্রজেক্ট, আপনারা সরকারের লোক, আমরা সরকারের লোক। আমার আলাদা কোনো পরিচয় নাই, আমাদের আলাদা কোনো পরিচয় নাই, আপনাদের পরিচয় আমাদের পরিচয়, আপনাদের কাজই আমাদের কাজ। কাজেই এই কাজগুলোকে কত দ্রুত আমরা করতে পারি, এটা শিক্ষা প্রোগ্রাম জানুয়ারি থেকে শুরু, ডিসেম্বরে শেষ হয়। তো এখন আমরা এটা কত দ্রুত শেষ করতে পারি, এই জন্য প্ল্যানিং কমিশনে আমরা কথা বলেছি এবং অর্থ মন্ত্রণালয় আমাদের অলরেডি দারুল আরকামের জন্য দুই শত ছয়চল্লিশ কোটি টাকা বরাদ্দ দিয়েছে। এই ঈদের আগেই আমরা ইতিমধ্যে গতকালকে গণশিক্ষা যেমন একটা হয়েছে না, ওর সাথে সাথে মিনিস্ট্রির স্যাররা আমাকে ফোন করেছে, আমাদের ডি স্যারকে বলেছে। আমরা সাথে সাথে অর্থ মন্ত্রণালয় যোগাযোগ করেছি যে আপনারা ঈদের আগে জনবল কমিটির মিটিং করেন দ্রুত, আমরা যাতে প্রকল্পটা প্ল্যানিং কমিশনে পাঠাইয়া আমরা প্রকল্প অনুমতি দিতে পারি।
সরকারি কাজের ধাপে ধাপে একটা সিস্টেম আছে না, আমরা সিস্টেম ভায়োলেট করে সিস্টেমকে বাদ দিয়ে তো আমরা আগাইতে পারবো না, তাই না? এই জন্য সিস্টেমটাকে ধরেই আমাদের আগাইতে হবে। আপনাদের সার্বিক সহযোগিতা হইলে আমরা কিন্তু পারবো। আপনারা আসছেন, আপনাদের দাবি দেওয়া আছে, মনে কষ্ট আছে, আপনাদের সংসার আছে, কাজেই বাচ্চা কাচ্চা আছে, তারা একটা কষ্টের মধ্যে আছে, কারণ যে যে পেশার মধ্যে থাকে সেই পেশায় কিন্তু তার অবলম্বন। এখন আপনাদের এই অবলম্বনের মধ্যে যদি আপনারা এখানে সুযোগ সুবিধাগুলোতে বঞ্চিত হন, তাইলে কিভাবে আপনি নিজে কিভাবে চলবেন, সংসার কিভাবে চলবে? কাজে আপনাদের দুঃখে আমরাও খুব দুঃখিত। আমরা চেষ্টা করতেছি যত তাড়াতাড়ি আন্তরিকভাবে ডিজি মহোদয়, ডিজি স্যার আছেন, ডিজি স্যারের নির্দেশ অনুযায়ী আমরা সার্বক্ষণিক লেগে আছি, ঠিক আছে? আমাদের এই যে উপসচিব মহোদয় এবং উনি প্রকাশনা বিভাগের পরিচালক এবং সাথে।